দর্শক, এরই মধ্যেই উটটি কিন্তু উঠানো হয়েছে স্কেলে। এখানে অনেক লোকজনের সামনে কিন্তু আমরা উঠালাম। আসলে উটের টার্গেট করা হয়েছিল, বলেছিল যে এগারোশো, কেউ বলেছিল একেবারেই আটশো কেজি, কি বলে এক হাজার কেজি, কেউ বলেছিল বারোশো কেজি, কেউ বলে পনেরোশো কেজি, কেউ বলে সাড়ে নয়শো কেজি। কিন্তু বাস্তবতা কিন্তু ভিন্ন। আমরা সরাসরি এই স্কেলে কোনো লোকজন না, লোকজন ছাড়া আমরা উঠিয়ে দেখলাম মাত্র সাতশো পঞ্চাশ কেজি। বিশাল সাইজের উট, অনেক লম্বা, অনেক কিছু, কিন্তু বাস্তবতা এটাই যে সাতশো পঞ্চাশ কেজি কিন্তু এটা লাইভ ওয়েট আমরা পেলাম। কিন্তু এটা ধারণা করা হয়েছিল যে একেবারে এক হাজার বারোশো কেজি হবে, কেউ বলছিল তাহলে, আবার অনেকেই বলেছে সাতশো কেজি খালি শুধু গোস্তই হবে, কিন্তু সব মিলিয়ে কিন্তু মাত্র সাড়ে সাতশো কেজি। এটা একটা হতাশ। তারপরে নয়ন ভাই, আমরা কি দেখলাম, আপনি কি দেখলেন? কত কেজি?
জি ভাই, আমাকে বলছিল এটা এক হাজার একশো এক হাজার বিশ কেজি আছে।
এক হাজার বিশ কেজি।
জি, তো হয় নাই।
কিন্তু এখন তো
আর কথা হলো একটা, দেন আমি পিন মরিচ খাওয়াইছি, গয়াল খাওয়াইছি, বা যেটা যেটা পারলাম কম দামি কিন্তু খাওয়াইছি, গরু মাংস বলেন যাই বলেন কম দামি মাংস কম দামি খাওয়াইছি।
জি জি
এটাও যদি আমার চালানা হিসাব করে আমি ওই হিসাব করে এটা আপনি বেচবো।
হ্যাঁ
যদি আমি এটা কোনো আমার বেনিফিট যদি না হয়, যদি আমার হিসাব কষ্ট উঠে সবাই খাটতে এগারোটা এগারো উঠে যায়, আমার আর লাগবে না ভাই কিছু।
হ্যাঁ জি আচ্ছা, খুব ভালো কথা, কারণ এত চমৎকার একটা জিনিস এই বাংলাদেশে, এটা কিন্তু একটা ইতিহাস সৃষ্টি হবে, যেখানে খুব ভালো করে বলেছেন যে লাভ না হোক, কমপক্ষে স্টাফের খরচটুকু উঠলেই উনি উনি ওনার শুক্রিয়া। তো যাই হোক, আমরা স্কেলে এটা যেটা পেলাম আপনাদের সামনে সরাসরি দেখালাম। এখানে কিন্তু লুকোনোর বা অন্য কোনো কিছুর সুযোগ নেই, যার কারণে আমরা চলে এসেছিলাম এটার একটা ধারণা নেওয়ার জন্য। তো আমরা যেটা দেখলাম, তো যাই হোক, এরপরে আমরা
এটা কিন্তু কত দাম হয়েছে বা কয় টাকা দাম আসছে, এটা কিন্তু অনেক ভিডিও হয়েছে এটার, বা এটা অনেক ভাইরাল উঠে এটা এটা কিন্তু সবাই ভিডিও কম বেশি করছে, সবাই জানে এটা দাম দোস্ত, সবাই জানে এটা কত দাম হয়েছে বা কত কিছু হয়েছে।
জি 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 জি
তো এটা কিন্তু দাম সবাই জানে কম বেশি, তো ওই মাধ্যমে কিন্তু কেনা হয়েছে এটা।
জি জি
ওই তো আমার লস দেওয়া নাই, বা পাবলিক যে দাম দিছে, কাস্টমার যে দাম দিছে, আমার সেই দামে বিক্রি করছে, অত তো কমে আর বেশি নেই আমার কাছে।
হ্যাঁ জি
আর ওই ওই জানে, ওর ইমান জানে, ঠিক আছে। আর দুই নম্বর কথা হলো এটা আপনার তো ভাই সবই তো কম দামে খাই, তো এটাও আমি কম দামে খাওয়ার চেষ্টা করবো ভাই, আমার লাভ না হোক
জি মানে আপনি মাংস, মানে গয়াল বলেন, অ্যালবিনো বলেন, গরু বলেন, সবই কম দামে খাওয়াইছেন।
বলেন, সবই তো কম দামে খাচ্ছি। এখন আশা আছে ভুট্টি গুড় একটা আর দুম্বা, এটি খাওয়াতে হলে বাস আমার আশা শেষ, এই দুটোই আশা আছে।
এটাও হ্যাঁ হ্যাঁ বাহ নয়ন ভাই, চমৎকার চমৎকার চমৎকার।
এটা হইলো যদি ওজন বেশি হইতো আমি কমে খাইতাম, এটার জন্য আমি যদি আমার কে তা ভুল না ভাবে বা এর জন্য আমি লাইভ ডাইরেক্ট করলাম আপনার সবাই সামনে, দশ দশজন সামনে করলাম, ক্যামেরার সামনে দশ সামনে করলাম।
হ্যাঁ জি জি
দেন ভাই এটা কিন্তু স্বাভাবিক, এটা কিন্তু সবাই খেতে পারে না ভাই, কোরবানির সময় অনেক কম উঠ মাছ দেখে বা মাছ খেতে পারে না, আর যারা কিনে ওরা কিন্তু সব এত মাছ বাড়তে পারে না।
জি জি
তো এটা দামি জিনিস, আমার মাধ্যমে যদি আপনার মাধ্যমে যদি কেউ আধা কেজি এক কেজি খেতে পারে, ওটা তো অনেক কিছু ভাই।
না অবশ্যই।
অবশ্যই,
আর আমি এই উটের মাংস পাঁচশো টাকা হলে বিক্রি করবো ভাই,
মানে সর্বনিম্ন পাঁচশো টাকার মাংসও নিতে পারবে, কিন্তু এটা অনেক তো দাম পড়ে যাবে ভাই, পাঁচশো টাকার মাংস কি সুযোগ হবে?
পাঁচশো টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। একটা কথা দিলাম, আপনি যদি কেউ খাইতে চায় বা মন টানে তো অবশ্যই খাইতে হবে।
জি হ্যাঁ
আপনি মন টানলে আপনি দিতে হবে না ভাই, এক বুড়ি আপনি দিতে হবে নাকি?
জি জি। আচ্ছা, আমরা একটু স্কেল থেকে নেমে যাব। আমরা আনকাট, এই যে এখন এটা কিন্তু দুম্বাটা আছে, স্কেল থেকে সবাই নামেন, আপনারা আপনাদেরকে নিয়ে যাব, দেখাবো যে স্কেলে এখন কতটা আছে। আমরা যে কথাটা বলছি সেটা আছে কিনা অনেকে আবার প্রশ্ন তুলতে পারেন। এখানকার কে ভাই? আচ্ছা ভাই আছেন, আমরা সরাসরি দেখেন, আমরা কোনো রকমের কাট হবে না, সবাই দূরে রাখবেন, স্কেলে উঠবেন না। আমরা সরাসরি এই যে স্কেলের মিটার এখানে আছে, মিটারে দেখেন এটা আসছে একেবারেই সাতশো পঞ্চাশ কেজি। তো যাই হোক, আমরা কিন্তু সরাসরি আপনাদেরকে দেখালাম এই উটের ওজন লাইভ স্কেল হলো মাত্র সাতশো পঞ্চাশ। এরপরে এখন কিন্তু রাতের বেলা খাওয়ানো হয়েছে, এটার পেটে কিন্তু অনেক কিছু আছে, যার কারণে সাতশো পঞ্চাশ হয়তোবা খালি পেটে কিন্তু আরও কম বেশি হতে পারে। উটের লাইভ ওজন দেখানো এখানে শেষ করলাম। ভালো থাকবেন, ইনশাআল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।